জালালাবাদ কিংডম সিলেট থেকে আমি ফিল্ড মার্শাল সাংবাদিক কবি এস.পি. সেবু বলছি। আজ 5ই আগস্ট ভোর 5টা 40 মিনিট। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার চলমান সংগ্রামের সর্বাধিনায়ক উস্তাদ শ্রী ডক্টর পিনাকী ভট্টাচার্যের পক্ষে বাংলাদেশের জুলাই বিপ্লবে 24-এর মহান স্বাধীনতার ঘোষণা করছি। আমি আবারও বলছি, বাংলাদেশের জুলাই বিপ্লবের সর্বাধিনায়ক উস্তাদ ডক্টর পিনাকী ভট্টাচার্যের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করছি। আজ থেকে আমাদের প্রিয় জন্মভূমি দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পথে। রণাঙ্গন ছেড়ে কেউ পালাবে না। দেশের সকল দেশপ্রেমিক ছাত্র জনতা, সামরিক বেসামরিক সোলজারগণ, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীগণ, আপনারা ঐক্যবদ্ধ পরিশ্রম বিফলে যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের ফ্যাসিবাদ ও দিল্লির দাসী পুতুল সরকারের পতন আসন্ন। বেলা বাড়ার সাথে সাথে আপনারা সকল সরকারি অফিস দ্রুত ঘেরাও করে খুনি হাসিনার পতন ত্বরান্বিত করুন। দেখা হবে বিজয়ের মিছিলে। ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ফটো।